আপনি আপনার সিকিউরিটি বাড়াবেন এই মুহূর্তে?
কে সিকিউরিটি বাড়াবে? সিকিউরিটি তো রাজ্য সরকার দিয়ে রেখেছে, সেই সিকিউরিটি যদি থাকে থাকবে, না থাকলে উইথড্র করলে আমি সিকিউরিটি হাইকোর্টে যাব, অ্যাপ্লিকেশন করব। নওশাদ একজন বিধায়ক আছে ভাঙড়ের, সে যদি রাজ্য সরকারের সিকিউরিটি নিয়ে চলে না, তাকে হাইকোর্টের অর্ডারে সে CISF security central force নিয়ে চলে। আমার যেদিন সিকিউরিটি উইথড্র হবে সেদিন আমি হাইকোর্টে যাব। অনারেবল হাইকোর্ট যদি আমাকে সিকিউরিটি দেয় তাহলে সেই সিকিউরিটি আমি বহন করব।
মানে আপনার সিকিউরিটি প্রত্যাহার হতে পারে এমন আশঙ্কা করছেন?
স্বাভাবিক এটা। যারা রাতের বেলায় এক কথা বলে, সকালবেলায় আর এক কথা বলে, দুপুরে 3 ঘন্টা পরে আবার অন্য কথা বলে, তাদের প্রতি কোন আস্থাটা রাখবো?
হুমায়ুন, আপনি কি বিধায়ক পদ বজায় রেখে যাবেন না?
না, রিজাইন করে দেবো আমি। আমি 22 তারিখে দল ওপেন করব তো, 18-19 তারিখে আমি লাস্ট আমার অ্যাসেম্বলিতে একটা মিটিং রয়েছে 17 তারিখে। 17 তারিখে অ্যাসেম্বলিতে আমি চেয়ারম্যান আছি পিএলডির এবং অন্য কমিটিরও মেম্বার আছি পাওয়ারে। কাজে কালকে মিটিং ছিল, কালকের মিটিংয়ে এভিডেন্স ছিল, সেটা করে এসেছি। 17 তারিখে বেলা 12টায় মিটিং রাখা আছে, 12টায় মিটিং শেষ করে আমি 2টোর সময় রিজাইন করে দেবো।
শেষ।
সে 2024 সালের নির্বাচনে যখন 10ই মার্চ নেত্রী এবং অভিষেকরা যখন 42টা প্রার্থী ডিক্লেয়ার করেছিল, ইউসুফ পাঠানকে নিয়ে আসা হয়েছিল বহরমপুরে লড়ার জন্য। তারপরে আমি বলেছিলাম সেদিনকে যে আমি ইউসুফ পাঠানের হয়ে ভোট করব না। সে একজন গুজরাটি, মুর্শিদাবাদের কাউকে পেল না যাকে বহরমপুর লোকসভায় অধীরের বিরুদ্ধে প্রার্থী করতে। সেদিন আমার সিকিউরিটি প্রত্যাহার করে নেওয়া হয়েছিল। আমি সঙ্গে সঙ্গে কলকাতাতে ছিলাম, আমার যখন সিকিউরিটি উইথড্র হয়েছিল আমি সঙ্গে সঙ্গে পাবলিক সিকিউরিটি বাউন্সার তাদের চারজনকে আমার নিয়োগ করে নিয়েছিলাম। তারা আজকে সিকিউরিটি আছে, কাল নিয়েও উঠে যেতে পারে, পরশু উঠে যেতে পারে, যে কোনো টাইমে উঠে যেতে পারে। উঠে গেলে আমি অনারেবল হাইকোর্টের কাছে যাব, হাইকোর্টের কাছে সিকিউরিটি চাইব। অনারেবল হাইকোর্ট যদি আমাকে সিকিউরিটি দেয়, কেন্দ্রীয় ফোর্স নিয়ে আগামী দিনে করব। এছাড়াও যদি মনে করে যে হাইকোর্টও যদি সেটা অ্যালাউ না করে, আমার পার্সোনাল দুটো লাইসেন্সপ্রাপ্ত আর্মস আছে, ডবল, একটা না ডবল, আমার ছেলের আছে, আমার আছে, জামাইয়ের আছে, ভাইপুর আছে, ভাইয়ের আছে, 6টা আর্মস আমার বাড়িতে আছে। সেই আর্মস আমার সিকিউরিটির হিসাবে আমি সঙ্গে নিয়ে রাস্তায় বেরাবো।